দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশ করবার পর থেকেই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের জীবনে কিন্তু কেমন একটা নানা ব্যাপার চলছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। শনিদেব দশমভাবে অবস্থান করে থাকার কারণে বৃষরাশির মানুষদের ডেডিকেশন কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, আইনি জটিলতা কখনো কখনো বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। বৃষরাশির মানুষদেরকে খেয়াল রাখতে হবে, ফিফথ হাউসে কেতু অবস্থান করে রয়েছে এবং এর কারণে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক হঠাৎ করে একটু অন্যরকম হয়ে পড়তে পারে। এমন কোনো মানুষের সঙ্গে হঠাৎ করে সম্পর্ক সৃষ্টি হতে পারে যারা কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারেন। ক্রিয়েটিভ সেন্স বাড়তে চলেছে রোহিণীর ক্ষেত্রে। নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করবার, প্রচার করবার জন্য খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অকারণ টেনশন, দুশ্চিন্তা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেই অতিথি যদি বিদেশ থেকে আসেন তবে তার সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা, পার্টনারশিপে কোনো বিজনেস করার প্রবণতা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি চারমুখী, একটি ছয়মুখী রুদ্রাক্ষ। পারিপার্শ্বিক এলাকার কিছু ছোট শিশুকে পড়ানোর চিন্তাভাবনা এগুলো আপনি করতে পারেন এবং এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি যথেষ্টই হবে। খুব সহজভাবেই আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন, নিজের জীবনে আরও উন্নতি করবার সুযোগ আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যাচ শুরু হয়েছে সাধারণ জ্যোতিষ শিক্ষা, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা ও বাস্তুশাস্ত্র অথবা সংখ্যাতত্ত্বের একত্রিত আলোচনায় আমি আপনাদের সঙ্গে থাকছি। প্রত্যেক শুক্রবার রাত্রি ৮টা থেকে ক্লাস শুরু হচ্ছে। ভারতীয় সময় রাত্রি ৮টা থেকে আমরা এই ক্লাস করাচ্ছি। সবাইকে অনুরোধ করব যারা জ্যোতিষ শিখতে চান আমাদের এই ক্লাসে ভর্তি হওয়ার জন্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal অক্টোবর 2024 বৃষরাশি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশ করবার পর থেকেই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের জীবনে কিন্তু কেমন একটা নানা ব্যাপার চলছে। কাজের দিকে এগিয়ে যাচ্ছেন কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে হলো না। এই বিষয়টি কিন্তু বৃষর ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের অস্থিরতা বেড়েছে। বৃষরাশির ক্ষেত্রে সাকসেস রেট কিছুটা কমতে দেখতে পাওয়া গিয়েছে।
অক্টোবর মাস থেকে কিন্তু এই ঘটনার কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাবো। বৃষর মধ্যে কিছু অ্যাগ্রেসিভ ডেভেলপমেন্ট করবার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষলগ্নের মানুষ তারা কিন্তু দ্রুত নিজের জীবনে পরিবর্তন ঘটাতে চাইবেন। বৃহস্পতি যেহেতু লগ্ন বা রাশির উপরে বক্রী হয়ে থাকছেন, এর কারণে কিন্তু মানুষদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ হওয়া, একটু অ্যাডামেন্ট হওয়ার টেন্ডেন্সি এবং নিজের ইচ্ছা পূরণ করবার জন্য প্রয়োজনীয় সামর্থ্য অর্জন করবার শক্তি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি করবার চেষ্টা সেটা বাড়বে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হলো সাকসেস রেট, এটা কিন্তু বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। শনিদেব দশমভাবে অবস্থান করে থাকার কারণে বৃষরাশির মানুষদের ডেডিকেশন কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর কম্পিটিশন বাড়তে পারে। পুরনো কোনো একটা সম্পর্ক থেকে কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা এটা বৃষর ক্ষেত্রে রয়েছে। শরীর স্বাস্থ্য ভালোই যাবে এবং শরীরে একটা এক্সট্রা বল, একটা শক্তি, একটা পরিশ্রম করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের মানুষ এমন কোনো কাজ এই সময় কিন্তু করে ফেলতে পারেন যেটা আপনার মন সায় দেয় না। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে স্ট্রেস, প্রেশার, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, আইনি জটিলতা কখনো কখনো বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। বৃষরাশির মানুষদেরকে খেয়াল রাখতে হবে, ফিফথ হাউসে কেতু অবস্থান করে রয়েছে এবং এর কারণে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক হঠাৎ করে একটু অন্যরকম হয়ে পড়তে পারে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। আবার কিছু মানুষের ক্ষেত্রে লং টার্ম ডিস্টারবেন্স ক্রিয়েট করবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে এই অ্যাটাচমেন্টের কারণে মানসিক দিক থেকে ভীষণ রকম দুঃখ পাওয়ার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে। কয়েকটি বিশেষ বিষয়ে বৃষকে সাবধান হতে হবে। তার মধ্যে প্রথমেই বলবো স্পিড, বিপজ্জনক কাজকর্ম, এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। হঠাৎ করেই আঘাতপ্রাপ্তি, হঠাৎ করেই কিছু একটা প্রতিবন্ধকতা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে এবং যদি সেটা আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। ধর্মীয় বিষয়, ধর্ম সংক্রান্ত কাজকর্ম, ধর্মের প্রতি আপনার আগ্রহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে আপনি হাত দিতে পারেন এবং সেই কাজে কিন্তু সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এমন কোনো মানুষের সঙ্গে হঠাৎ করে সম্পর্ক সৃষ্টি হতে পারে যারা কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারেন। এমন কিছু মানুষ হয়তো তারা আপনার রিলেটিভ সার্কেলের মধ্যেই রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কোনো বয়স্ক মানুষ তার দ্বারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে পুরনো আইনি সমস্যা এগুলি থেকে সাবধানে থাকার চেষ্টা করতে হবে। ষষ্ঠভাবে রবি নিচস্থ হওয়ার কারণে পেটের সমস্যায় ভুগতে পারেন এবং সেখান থেকে বেশ ভালো রকম ইনফেকশন হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। অধস্তন কর্মচারীদের সঙ্গে সম্পর্ক আর একটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সমস্ত ক্ষেত্র থেকে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যয়ের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন বৃষরাশি বা লগ্নের মানুষরা। বৃষরাশি বা লগ্নের মানুষরা যারা কাপড়ের ব্যবসা করেন, যারা পারফিউমের ব্যবসা করেন, যারা মেডিসিনের ব্যবসা করেন কিংবা কোনো কেমিক্যাল রিলেটেড জিনিসপত্রের ব্যবসা করেন, যারা বিউটি পার্লার চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে উন্নতি হবেই। একে পুজোর মাস, তার উপরে প্রবেশ করতে চলেছে আপনার সপ্তমে শুক্র। নিশ্চিন্তে থাকা যায়, ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে হবেই এবং এই ডেভেলপমেন্ট কিন্তু বেশ প্রমিনেন্ট ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে কৃতিকা নক্ষত্রের মানুষরা। এদের কিন্তু মুখমণ্ডলের পীড়া, দাঁতের ব্যথা এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে কিছুটা সম্মানহানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি সংক্রান্ত কোনো পরিবর্তন চোখে আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। বড় কোনো কাজে আপনি অবশ্যই হাত দিতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা কিংবা অন্য কোনো কারণে কিছুটা সমস্যাতেই পড়তে পারেন। কৃতিকা নক্ষত্রের মানুষরা মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটু গুলিয়ে ফেলবেন। তারই সঙ্গে সঙ্গে পুরনো কোনো রোগের প্রাদুর্ভাব আপনাকে বেশ বিব্রত করতে পারে। ব্যবসার ক্ষেত্রে একটু সচেতন হলেই আপনি কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে সমস্যা বাড়তে পারে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রোহিণী, বেশ ইমোশনাল আপনার জীবন। হঠাৎ করেই মাথা গরম হয়ে যেতে পারে এবং এই মাথা গরম করে ফেলার কারণে কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। নিজেকে আর একটু প্রেজেন্টেবল করে তোলা, গ্রুমিং ইত্যাদি সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ সেন্স বাড়তে চলেছে রোহিণীর ক্ষেত্রে। নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করবার, প্রচার করবার জন্য খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অকারণ টেনশন, দুশ্চিন্তা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরেই নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে রোহিণীর কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে এবং একটা সিস্টেম ফলো করা, একটা প্রসেস মেনটেন করা, এটা আপনার জন্য অত্যন্ত শুভ।
পরবর্তী নক্ষত্র মৃগশিরা, বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে বাস্তু সংস্থান পরিবর্তন, তারও একটা সম্ভাবনা রয়েছে। নাম যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাহন সংক্রান্ত বিষয়ে কিছু ডেভেলপ করার চেষ্টা, চিন্তা এগুলো করা যেতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। কোনো কাজ, বিশেষ করে বাড়ি সংক্রান্ত কোনো কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়া, ডিস্টার্বড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্রের কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বাড়িতে নতুন অতিথি আসার সম্ভাবনা রয়েছে। সেই অতিথি যদি বিদেশ থেকে আসেন তবে তার সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা, পার্টনারশিপে কোনো বিজনেস করার প্রবণতা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর কম্পিটিশন থাকবেই, মৃগশিরার এটা বৈশিষ্ট্য। সবসময় কিছু না কিছু কম্পিটিশনে মৃগশিরাকে থাকতে হয়। অর্থনৈতিক বিষয়গুলির ক্ষেত্রে আরেকটু সাবধান আপনাকে হতে হবে এবং কেটে যাওয়া, রক্তপাত ইত্যাদি সম্ভাবনা এই মাসে রয়েছে। সেই সমস্ত বিষয় থেকে নিজেকে সাবধান রাখার চেষ্টা পূর্ণ মাত্রায় আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি চারমুখী, একটি ছয়মুখী রুদ্রাক্ষ। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা কিংবা বিজনেস রিলেটেড কিছু প্রবলেম চলছে তারা কাঁচা হলুদের টোটকা ব্যবহার করতে পারেন। এগুলি ছাড়াও প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে পুজো দেওয়া আপনাদের জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখার সামান্য চেষ্টা, সেটাও কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। পারিপার্শ্বিক এলাকার কিছু ছোট শিশুকে পড়ানোর চিন্তাভাবনা এগুলো আপনি করতে পারেন এবং এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি যথেষ্টই হবে। খুব সহজভাবেই আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন, নিজের জীবনে আরও উন্নতি করবার সুযোগ আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের একটি কমেন্টের উত্তর সেটি আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন জয়িতা পাল, জন্ম 1995 3 সেপ্টেম্বর 6:50 AM, Kolkata. রাশি বৃশ্চিক, লগ্ন কন্যা, জ্যেষ্ঠা নক্ষত্র। আমার পরিস্থিতি এখন খুবই খারাপ চলছে, আবার কি কিছুই ভালো সময় আসবে না? আসলেও কবে? দেখো জয়িতা, তোমার বৃশ্চিক রাশি কন্যা লগ্ন, একদিকে রাহু কেতু এই সমস্ত বিষয়গুলির দ্বারা যথেষ্ট বাজেভাবে পীড়িত অবস্থায় চলছে। পেশাগত ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং রাহু যেইমাত্র কুম্ভ রাশিতে প্রবেশ করবে সেই সময় থেকে, অর্থাৎ মে মাসের পর থেকে তোমার ডেভেলপমেন্ট রেট অনেকটা বেশি, তুলনামূলকভাবে ডেভেলপমেন্ট তুমি করতে পারবে। একই সঙ্গে সঙ্গে এই মুহূর্তে তোমার ঢাইয়া চলছে, তবে ঢাইয়া চলাকালীন কর্মক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে, যেটা শনি মার্গী হওয়ার পরে তুমি এক্সপেক্ট করতে পারো সামনের বছর জানুয়ারি থেকে মের মধ্যে তোমার কিছু চেঞ্জেস দেখতে পাওয়া যাবে এবং সেই চেঞ্জটা অবশ্যই পজিটিভ হবে, তোমার জীবনে ভালো কিছু আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে জয়িতার জন্য রইল একগুচ্ছ শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। নতুন ব্যাচ শুরু হয়েছে, সাধারণ জ্যোতিষ শিক্ষা, তার সঙ্গে সঙ্গে হস্তরেখা ও বাস্তুশাস্ত্র অথবা সংখ্যাতত্ত্বের একত্রিত আলোচনায় আমি আপনাদের সঙ্গে থাকছি। প্রত্যেক শুক্রবার রাত্রি ৮টা থেকে ক্লাস শুরু হচ্ছে। ভারতীয় সময় রাত্রি ৮টা থেকে আমরা এই ক্লাস করাচ্ছি। সবাইকে অনুরোধ করব যারা জ্যোতিষ শিখতে চান আমাদের এই ক্লাসে ভর্তি হওয়ার জন্য। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।